আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুমিল্লা যে বৌদ্ধবিহারের সবচেয়ে উঁচু যে অংশে আছি। আসলে কুমিল্লার ঐতিহ্যবাহী জায়গার মধ্যে কুমিল্লা বৌদ্ধবিহার শালবন যে পুরনো যে বৌদ্ধ রাজার বাড়ি, এ বাড়িটা কুমিল্লা ঘুরার যে পর্যটকের কাছে সবচেয়ে আকর্ষণীয় যে জায়গা কুমিল্লা যে বৌদ্ধ রাজার বাড়ি। এ বাড়িটা ছিল হাজারো বছর আগে মাটির নিচে থাকা যে বাড়ি, এটা হচ্ছে ওই বাড়ি। আজকে ঘুরে ঘুরতে আসলাম সবচেয়ে উঁচু অংশে, যে উপরের অংশে ভিডিও নিতে আসি এখন। এ হলো সবচেয়ে উপরের অংশে ভিডিও মোটামুটি করছি, তবে এটার অনেক ভিডিও আছে, মোটামুটি চার পাঁচটা ভিডিও আছে। এ হলো এটার বিস্তারিত যে তথ্য, এ তথ্য দেওয়া আছে এখানে। আমি এখন ঘুরে ঘুরে মোটামুটি সব দিক থেকে ঘুরে ঘুরে আপনাদের সামনে ভিডিও করার চেষ্টা করব। আসলে সবচেয়ে আকর্ষণীয় এই সামনে, আমার সামনে যে গেটটা আছে, এই গেটটা আসলে দেখতে অনেকটা আকর্ষণীয়, দেখতে অনেক সুন্দর, কিন্তু মেইন গেট অন্যদিকে বানাইছে, তার কারণ পর্যটকের যে সুযোগ সুবিধার জন্য গেটটা অন্যদিকে ঘুরে বানাইছে। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই গেটটা, তার কারণ এই গেটটা অনেক কারুকাজ করা। এদিকে আরেকটা ভূমি আছে যে ছোট, আসলে এটার ভিতরে বিভিন্ন অংশে ছোট বড়, আসলে রাজার বাড়ি বলতে কথা, বিশাল বড় অংশ নিয়ে এই রাজার বাড়ি। আমি এখন যেমন যে ছোট একটা অংশ আছে ওইদিকে, এই অংশটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসলে ঈদের মৌসুম থাকাতে পর্যটকের মোটামুটি ভালো একটা ভিড়, তার কারণ আজকে আমি যে সময় আসছি, আসলে আমি সকালের অংশে আসাতে পর্যটক তত একটা বেশি নেই, কিন্তু বিকাল টাইমে পর্যটকের খুবই ভিড় থাকে। আর বিশেষ করে যখন স্কুল বন্ধ এবং কি পিকনিকের টাইম থাকে বাচ্চাদের, ওই সময় আরও বেশি ভিড় থাকে। আমি এখন উঠতে আছি উঁচু, একবার উঁচুতে, উঁচু বিল্ডিংয়ের উপরে। আপনাদের সামনে ঘুরে ঘুরে আসলে দেখার চেষ্টা করব। দেখেন হাজারো বছর আগের যে ইটের গাঁথুনি কিভাবে করছে দিয়ে, এগুলা কতটা স্ট্রং এবং দেখেন কতটা মজবুত হয়ে এখনো দাঁড়িয়ে আছে। এগুলো কিন্তু মাটির নিচে ছিল, এগুলো কিন্তু মাটির নিচে ছিল, মাটির নিচ থেকে খোদাই করে এগুলো আস্তে আস্তে আসলে এগুলা বাহির করা হয়েছে। তাছাড়া এটা খোদাই করার সময় বিভিন্ন জিনিস পাওয়া গেছে, যে বিভিন্ন জিনিস বলতে সোনা রূপ, যেমন মূর্তি, অনেক জিনিস, কোষ্ঠী পাথরের যে মূর্তিগুলো পাওয়া যায়, মূর্তিগুলো এগুলো পাওয়া গেছে। এটা সংরক্ষণের জন্য এটার পাশে আরেকটা জাদুঘর আছে, যে জাদুঘর আছে।
দেখতে কতটা সুন্দর আমাদের ঐতিহ্যবাহী যে কুমিল্লা জায়গার মধ্যে এটাও আরেকটা জায়গা, দেখতে অনেকটা সুন্দর। আসলে আমি প্রবাসের মাটি থেকে এদিকে আসমু আসমু বলে আসলে আমার আসা হয় নাই। আজকে হঠাৎ করে যখন লং ছুটি আছে, ঈদের ছুটিও বন্ধ আছে, ওই সময় আসলে ঘুরতে আসলাম। এখানে বিভিন্ন পর্যটকে যেমন টিকটকার, ফেসবুক, ইউটিউবাররা সব হার হামেশা এখানে সবসময় আসে, আসে তাদের নিজের ইচ্ছা মতো ভিডিও ব্লগ করতে আসে, কেউ টিকটকের জন্য ভিডিও শুট করতে আসে। আমাদের ঐতিহ্য।